আসসালামু আলাইকুম। কথাগুলো মন দিয়া শুনবেন। একটা মেয়ে কখনোই চায় না যে তার শ্বশুর শাশুড়ির মনে কখনো কষ্ট দিবে। প্রতিটা মেয়ের মনেই একটা স্বপ্ন থাকে যে একটা সময় তার অনেক সুন্দর একটা সংসার হবে, তার সংসারে তার শ্বশুর শাশুড়ি থাকবে, তার ননদ ননদি থাকবে, তার শ্বশুর শাশুড়িকে তার নিজের মা বাবার মতো ভালোবাসবে, তার শ্বশুর শাশুড়িও তার মা বাবার মতো হবে। খুব সুন্দর একটা পরিবার হবে, খুব সুখের একটা সংসার হবে। এই স্বপ্নটা নিয়ে একটা মেয়ে যখন একটা সংসারে যায়, তখন কিছু ফালতু শাশুড়িরা ওই মেয়ের নামে তার স্বামীর কাছে বদনাম করে। তো যেসব শাশুড়িরা এইসব বদনাম করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন আপনিও তো একটা সময় এই ঘরে বউ হয়ে আসছেন, তখন কি আপনি ফেরেশতা ছিলেন? আপনার সম্পর্কে যদি আপনার শাশুড়ির কাছে খোঁজ নেওয়া হয় তাহলে দেখা যাবে আপনার মতোই আপনার শাশুড়িও আপনার নামে বদনামের তুফান ছড়িয়ে দিতেছে। নিজের আমল ঠিক করেন, তারপর অন্যের নামে বদনাম করেন। নিজেই ভালো না, আবার অন্যের দোষ খুঁজেন। আপনাদের মতো শাশুড়িদের ঘুম হয় না রাতে। আপনাদের মেয়েটা কালো বলে কোথায় যে বিয়ে দিবেন, অথচ আপনার ছেলের বউটা যদি একটু কালো হয় তাহলে আপনারা ওইটা নিয়ে সমালোচনা করেন। আপনাদের মেয়ের কষ্ট হবে বলে আপনারা আপনার মেয়ের শ্বশুর শাশুড়িকে খেজমত করতে মানা করেন, অথচ এইদিকে আপনার ছেলের বউ যদি আপনাদের খেজমতে একটু ভুল করে তাহলে আপনারা ওইটা নিয়ে বাড়াবাড়ি করেন। আপনারা আপনাদের মেয়েদেরকে বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে রাখতে চান রাজরানীর মতো, অথচ এইদিকে আপনার ছেলের বউ অন্যের মেয়ে বলে তাকে রাখেন চাকরানির মতো। আসলে আপনারা ভুলে যান যে অন্যের জন্য গর্ত খুঁড়লে একটা সময় ওই গর্তে নিজেকেই পড়তে হয়। আজকে আপনি আপনার ছেলের বউর সাথে ঠিক যেই রকমটা করবেন, একটা সময় ঠিক ওই রকমটাই আপনার মেয়ের জন্যই থাকবে। ভুলে যাইয়েন না, আল্লাহ কিন্তু ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আজকে আপনার ছেলের শ্বশুর বাড়ির লোক আপনাদের হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে যেন আপনারা তাদের মেয়েটাকে কষ্ট না দেন, তবুও আপনাদের মতো পাষাণী শাশুড়ির মন গলে না। চিন্তা করেন না, একদিন আপনাদেরও সময় আসবে যেদিন আপনারাও আপনার মেয়ের শ্বশুর বাড়ির হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করবেন যেন আপনার মেয়েকে তারা কষ্ট না দেয়। হয়তো সেদিন আপনার মেয়েও নিস্তার পাবে না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে মন থেকে জানি অসংখ্য ধন্যবাদ। আর যদি না বুঝে থাকেন তাহলে নিজের কপাল নিজে খাবেন। তারপর শেষে একটা কথা বলতে চাই, মনে রাখেন, যার জন্য যা করবেন আপনার জন্য তা থাকবে। কারণ আল্লাহ ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। ধন্যবাদ।